আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ফসলে নেমাটোড বা কৃমির আক্রমণ। এই নেমাটোড বা কৃমির আক্রমণ হলে আমরা অনেক সময় সহজে বুঝতে পারি না যে এই আমার ফসলে কোন রোগ হলো। কারণটা হচ্ছে নেমাটোডটা আমরা খালি চোখে দেখতে পারি না। নেমাটোড মাটির ভেতরে বসবাস করে এবং ছোট ছোট ক্ষুদ্র কৃমির মতো, যেগুলো আসলে খালি চোখে দেখা যায় না। যেই কারণে লক্ষণ দেখে আমাদের চিনতে হবে যে আমাদের ফসলে নেমাটোড বা কৃমির আক্রমণ হয়েছে কিনা। যদি আমাদের ফসলে নেমাটোড বা কৃমির আক্রমণ হয় তাহলে সেই ক্ষেত্রে যেটি দেখা যাবে, শিকড়ে গোটা গোটা বিভিন্ন রকম আকৃতির অংশ দেখা যাচ্ছে এবং এটাকে গিল বলা হয় কৃষির ভাষায়, যেগুলো দেখলে বোঝা যাবে যে এটি নেমাটোড বা কৃমি দ্বারা আক্রান্ত হয়েছে। এটাকে বলা হয় রুট not. যদি কাণ্ডে আক্রমণ হয় সেক্ষেত্রে কাণ্ডতেও এরকম গোটা গোটা গিট দেখা যাবে এবং পাতাতেও এরকম দেখা যাবে যে বিভিন্ন জায়গায় এরকম কিছু একটা জমে এরকম গোটা বা গিট হয়ে আছে। পাতাগুলো হলুদ বর্ণের হয়ে যাবে, গাছটা খাটো এবং দুর্বল হয়ে যাবে, সহজে বৃদ্ধি হতে চাইবে না। এই লক্ষণগুলো দেখে আমাদের বুঝে নিতে হবে যে আমাদের গাছে নেমাটোড বা কৃমির আক্রমণ হয়েছে। যেহেতু শিকড়ের মাধ্যমে গাছ মাটি থেকে প্রয়োজনীয় পানি এবং বিভিন্ন খনিজ পদার্থ শোষণ করে, যখন এই শিকড় এই কৃমি বা নেমাটোড দ্বারা আক্রান্ত হয়, এই কৃমি বা নেমাটোড করে কি, শিকড়ের ভেতরে প্রবেশ করে, প্রবেশ করে একটি জায়গায় জড়ো হয়ে একটি গিটের সৃষ্টি করে। ওই গিটটি তখন তার এই চলাচলের পথে, অর্থাৎ এই পানি চলাচলের পথে একটি বাধা সৃষ্টি করে, যেই কারণে প্রয়োজনীয় পুষ্টি উপাদান এবং পানি সঠিকভাবে শিকড় দ্বারা চুষে তারপরে গাছের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে পৌঁছাতে গাছ সক্ষম হয় না। এই কারণে গাছের নানা রকম সমস্যা দেখা দেয়, গাছ দুর্বল হয়ে পড়ে, গাছের বৃদ্ধি হয় না, অনেক সময় গাছ মারাও যায় এবং বেঁচে থাকলেও ফলন খুবই কম হয়। ধীরে ধীরে একটি পর্যায়ে গাছটি কিন্তু অবশ্যই মারা যায়। নেমাটোড নাশক বা কৃমিনাশক প্রয়োগ করবেন, সেজন্য আপনি ক্লোরোপাইরিফক্স গ্রুপের যেই কীটনাশক রয়েছে আপনি সেটি ব্যবহার করতে পারেন, অথবা সবচেয়ে ভালো হয় কার্বোফুরান গ্রুপের যে বিভিন্ন কীটনাশকগুলো রয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য রয়েছে carbofuran three G, Brifar five G, Carbotough five G, Furadan, green furan five G, Vitafuran. এছাড়াও আরো অনেক কার্বোফুরান গ্রুপের এই ওষুধ রয়েছে। মাটি কুপিয়ে ভালো করে সেখানে মোড়কে যে অনুমোদিত মাত্রা সেই মাত্রা অনুসারে প্রয়োগ করে দিবেন এবং দুই সপ্তাহ পরে আরো একবার দ্বিতীয়বার প্রয়োগ করতে হবে। তাহলেই এই নেমাটোড বা কৃমিগুলো ধ্বংস হয়ে যাবে এবং পরবর্তীতে আপনার ফসলে আর আক্রমণ করতে পারবে না। প্রিয় বন্ধুরা, আজকে এ পর্যন্তই। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে আপনাদের তাহলে অবশ্যই কমেন্টস করবেন, লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।